কারো কন্টেন্টে একটু বেশি লাইক হয়, ভিউ হয়, আমাদের জ্বলে। কারো মেয়ের একটা ভালো বিয়ে ঠিক হয়েছে, আমাদের জ্বলে। কারো বিড়াল, পোষা বিড়াল একটু সুন্দর করে মিউ মিউ বলে সুরেলা, আমাদের তাতেও জ্বলে। আমার কুকুরটা ঘেউ ঘেউ করে, ওটা মেউ মেউ বলে কেন? কেউ একজন একটা ভালো চাকরি পেয়েছে, সরকারি বেসরকারি যাই হোক, আমাদের জ্বলে। কারো একটা ক্যাম্পেইন অ্যাওয়ার্ড পেয়েছে, আমাদের জ্বলে। কারো একটা রিসার্চ পেপার ভালো কোথাও পাবলিশ হয়েছে, আমাদের জ্বলে। কারো গরুটা একটু মোটাসোটা, আমাদের জ্বলে। কারো বাতাসের বাগানের বাতাস একটু বেশি জোরে দোলা দেয় জানালা, আমাদের জ্বলে। কারো ছেলেটা লম্বা, জ্বলে। কারো বাচ্চা অঙ্কে ভালো রেজাল্ট করেছে, হায়েস্ট মার্ক পেয়েছে, আমাদের জ্বলে। কারো বাসায় একটা নতুন ফ্রিজ এসেছে, আমাদের জ্বলে। কারো টিভির স্ক্রিনে ঝকঝক বেশি করে, আমাদের জ্বলে। কেউ একটা দারুণ রিকগনিশন পেয়েছে বিদেশ থেকে, কারো সিনেমার জন্য, গানের জন্য, কাজের জন্য, চাকরির জন্য, প্রজেক্টের জন্য, জ্বলে। সো কন্টিনিউয়াসলি এই জলাজলির মধ্যে দিয়ে আমাদের চলছে। কেউ একটা গাড়ি কিনেছে, ও মাই গড, আমাদের জ্বলে পুরো শেষ। কারো রেজাল্টে একটু শূন্য বেশি এসেছে, আমাদের জ্বলে। কেউ হরলিক্স না খেয়েও টল, শার্প, বিগার, আমাদের জ্বলে। সো এই কনস্ট্যান্ট জলাজলি নিয়ে যারা থাকেন তারা জীবনে কখনো শান্তি খুঁজে পান না। চেষ্টা করবেন অন্যের অর্জনে সবসময় সুখী হতে। অন্যের অর্জনে যে সুখী হতে পারে জলাজলি বাদ দিয়ে, তার শান্তি দারুণ রকমের। Take care.